আমি ইচ্ছা করেছি, হামামতু। আবার বলো, সেলাকি বা। আমি বাজারে যাওয়ার ইচ্ছা করেছি, হামামতু বিল মাযি ইলা সুক। আবার বলো, হামামতু বিল মাযি ইলা সুক। আবার বলো, আবার বলো। সে ইচ্ছা করেছে হাম্মা। সবাই বলো। ইনশাআল্লাহ আজকে আমরা আরো কিছু সালাতুল আফআল এবং তাবিরাতের তামরীন করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? এবং এগুলির ব্যবহার শিখবো। এগুলি কি শিখবো? যেমন গুরুত্বপূর্ণ সালাতুল আফআল তাবিরের মধ্য থেকে অন্যতম একটা হলো তাওয়াল্লা তাওয়াল্লা। বলো কি? তাওয়াল্লা তাওয়াল্লা। এই তাওয়াল্লা এটার সেলা আন আসলে পৃষ্ঠ প্রদর্শন করা, যার তামরীন বিগত দর্শে আমরা তামরীন করেছি। তো এই তাওয়াল্লা এটা যদি মফুল হয় ফুলানান, তাওয়াল্লা ফুলানান, বলো তাওয়াল্লা ফুলানান মানে ব্যক্তি, মানে কি? তখন অর্থ হলো বন্ধুরূপে গ্রহণ করা। এই বন্ধুরূপে গ্রহণ করা অর্থের দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। হে ঈমানদারগণ, লা তাতাওয়াল্লাউ, তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, কওমান এমন সম্প্রদায়কে, নাকের হিসেবে জুমলা এসেছে, গাদিবাল্লাহু আলাইহিম, আল্লাহ যাদের উপরে কি করেছেন? রাগ করেছেন, অসন্তুষ্ট হয়েছেন, রাগান্বিত হয়েছেন। তাহলে এখানে কওম এটা ফুলানের অন্তর্ভুক্ত কিনা? তুমি বন্ধু বানায় না, লা তাতাওয়াল্লা। হ্যাঁ আমার ছেলে, তুমি বন্ধু বানায় না দুষ্টকে, আশ-শারীরা, লা তাতাওয়াল্লা আশ-শারীরা, বরং বন্ধু বানাও তাওয়াল্লা, বাল তাওয়াল্লা, বাল তাওয়াল্লা। আবার বলো, আবার বলো, আবার বলো, তুমি বন্ধু বানাও। আবার বলো, সালেহকে, as-সালিহা, তাওয়াল্লা সালিহা, ছাত্রদের থেকে মিনাত তুল্লাব, তাওয়াল্লা সালিহা মিনাত তুল্লাব। আবার এ তাওয়াল্লা তাওয়াল্লা এটার মফুল যদি আল আমরা হয়, কোনো বিষয় হয়, কোনো বিষয় হয়, কোনো একটা কাজ হয়, বলো কি কোনো একটা কাজ, কাজও কিন্তু একটা বিষয়, কাজ কি বলো? একটা বিষয়। যেমন তুমি বললা যে কে আজকে মাঠ পরিষ্কারের দায়িত্ব গ্রহণ করবে, তাইলে মাঠ পরিষ্কার এটা একটা দায়িত্ব কিনা বলো? দায়িত্ব, কাজ, কোনো বিষয়, এগুলো হলে তখন অর্থ হলো দায়িত্ব নেওয়া। বলো কে? বলো অর্থ কে? অর্থ কে? আমি পাকের দায়িত্ব নিলাম, তাওয়াল্লাইতু আত-তাবখা, তাওয়াল্লাইতু, আমি রুম পরিষ্কারের দায়িত্ব নিলাম, তাওয়াল্লাইতু হ্যাঁ নাযাফাতুল গুরফা, মাঠ পরিষ্কারের দায়িত্ব নিলাম, তাওয়াল্লাইতু নাযাফাতাল ময়দানে। কে নিবে, কে দায়িত্ব নিবে? মাইয়াতাওয়াল্লা, মাইয়াতাওয়াল্লা। আবার বলো, আবার বলো, আবার বলো।
আবার বলো। উস্তাদের খেদমতের, খিদমাতুল উস্তাদ। من يتولى خدمة الأستاذ। হ্যাঁ, উস্তাদের খেদমতের দায়িত্ব নিবে রাফি। يتولى الرفيع، يتولى الرفيع خدمة الأستاذ। সবাই বলো, সবাই বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। পারা যাবে না ইনশাল্লাহ? হ্যাঁ, বুঝাতে পেরেছি মোস্তফা সাহেব? এখানে ধরো হাম্মা বা, বলো হাম্মা, হাম্মা ইয়াহুম্মু না ইয়াহিম্মু? হাম্মা ইয়াহুম্মু, হুমুম, হাম্মান মাদ্দা। অর্থ হলো কি? ইচ্ছা করা। অর্থ কি বলো? বলো কি? ইচ্ছা করা, মনস্থ করা, ইচ্ছা করা, মনস্থ করা। হাম্মা ইয়াহুম্মু, বলো। আবার বলো, আবার বলো। আমি ইচ্ছা করেছি, হামাম তো। আবার বলো। সেলাকি বা, আমি বাজারে যাওয়ার ইচ্ছা করেছি, হামাম তো বিল মাদাই ইলা সুক। আবার বলো। হামাম তো বিল মাদাই ইলা সুক। আবার বলো, আবার বলো। সে ইচ্ছা করেছে হাম্মা। সবাই বলো, আবার বলো। হ্যাঁ, কিসের ইচ্ছা করেছে? সে পড়াশোনা করার। বিদ্যারাসাতে, হাম্মা বিদ্যারাসাতে। সে মুজাহাদার ইচ্ছা করেছে, হাম্মা বিল মুজাহাদা। সে লেখাপড়া করার ইচ্ছা করেছে, হাম্মা বিদ্যারাসা। পারা যাবে না ইনশাআল্লাহ?